গাইস, চলে এলাম আম বাগানে। দেখেন কত ছোট ছোট গাছ। ওয়াও, এই দেখেন একবারে ছোট ছোট আম গাছ, তার মধ্যে কত আম হয়েছে।
জিগাও, জিগাই না থাকলে জিগাও। আজকাল মানুষ তো ভালো।
বইল। কি রান্না করে দেখি।
ইস, এর মধ্যে আর ঢুকান যায় না, এর মধ্যে না দিলেই ভালোই না।
আমরা যাবো আজকে দাওয়াত খাইতে সব। আরিফ গইতে। আরিফ গড়িতে। সকাল রুটি বানাইছি। রোজা রাখছি না, রোজার দিন গেছে না আমার। হ্যাঁ? এরকম। আর
খালি ফোন দেয়, তোমার পোলা পাইতে পার না, তোমার পোলা।
গাইস, চলে এলাম আম বাগানে। দেখেন কত ছোট ছোট গাছ। চলেন দেখছি কি পরিমাণ আম হয়েছে, আপনাদেরকে একটু দেখাই। ওয়াও, এই দেখেন একবারে ছোট ছোট আম গাছ, তার মধ্যে কত আম হয়েছে। হ্যাঁ, হ্যাঁ। এই তো আম ছিঁড়তেছি। নে, ব্যাগ নিয়ে এখানে আয়।
কাশফুল কর আম গাছ কই, জাম গাছ কই, কাঁঠালের কষের মতো।
এই তো আম বাগানে আসলাম। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন।
সুন্দর লাগতেছে।
ওয়াও, ওই গাছের আমগুলো দেখ কত বড় বড়।
সিরেন সিরেন এগুলা।
জায়গাগুলো অসম্ভব সুন্দর, দেখেন, এক কথায় অসাধারণ, অনেক ভালো লাগলো।
এই যে এই কাশফুল না, এইগুলা দিয়ে মানুষের ফুলের ঝাড়ু বানায়।
এগুলো পাট শাক,
পাট এগুলা অনেক সুন্দর।
পাশে আবার
লজ্জাপতি গাছ নেই বাল কি ফকির না
কত সুন্দর।
লজ্জাপতি বাইতে তো জানি আছে। নাই।